বন্ধুরা, আজকের ভিডিওতে জানব হিন্দু ধর্মকে কে বা কারা অবক্ষয়ের দিকে ঠেলে দিয়েছিল, সেই অবক্ষয়ের হাত থেকে হিন্দু ধর্মকে কিভাবে চৈতন্য মহাপ্রভু রক্ষা করেছিলেন, 300 বছরে ইসলামী শাসনে হিন্দুদের উপর কি ধরনের অত্যাচার হয়েছিল, বাংলায় তখন হুসেন শাহের শাসনকাল চলছিল, হিন্দুদের জোর করে কিভাবে ধর্মান্তরিত করা হয় এবং নিজেরা কিভাবে স্বেচ্ছায় ধর্মান্তরিত হয়েছিল, এই সবই জানবো। এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কোন রকম ধর্মীয় ভাবাবেগে আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শরৎচন্দ্রের পল্লী সমাজ ও বাংলা সাহিত্যের ইতিহাসে সমস্ত ঘটনার উল্লেখ আছে। কলিযুগে ইসলাম শাসনকালে হিন্দু ধর্মের চরম অবক্ষয় হয়। আমরা হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষজন জানি যে ভগবান শ্রীকৃষ্ণ ধর্মকে অবক্ষয়ের হাত থেকে বাঁচাতে আসেন। তিনি যথার্থই গীতায় অর্জুনকে চতুর্থ অধ্যায় 7 ও 8 নম্বর শ্লোকে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদা আত্মানম সৃজামহম। অর্থাৎ হে ভারত, যখন যখন ধর্মের হানি এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি নিজ রূপে সৃষ্টি করি, অর্থাৎ আবির্ভূত হই। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ সাধু পুরুষ দিগের উদ্ধার করবার জন্যে এবং পাপাচারীদের বিনাশ করবার জন্যে আর ধর্ম স্থাপন করবার জন্য যুগে যুগে আমি আবির্ভূত হই। এই কথা শুধু কথার কথা নয়, এই কথা মিথ্যা নয়, যথার্থই সত্য কথা। ভারতবর্ষে ইসলামী শাসনকালে এই চলতি কলিযুগে যে হিন্দু ধর্মে চরম অবক্ষয় শুরু হয় তার প্রমাণ ইতিহাস ঘাঁটলে পাওয়া যায়। হিন্দুদের উদার মনোভাবের জন্যে মুসলিম শাসকেরা হিন্দু নর নারীদের উপর অকথ্য অত্যাচার চালিয়েছে, হিন্দুদের পবিত্র মন্দিরে আঘাত এনেছে, মন্দির ভাঙচুর করেছে, কিছু কিছু মন্দির জোর করে আরবি ভাষা খোদাই করে মসজিদ বানিয়েছে। যেখানে হিন্দুদের মন্দির আছে জোর করে জায়গা দখল করে পাশে মসজিদ বানিয়েছে। হিন্দুদের নর ও নারীদের নানাবিধ অত্যাচার করে কলমা পড়িয়ে মুসলমান ধর্মে রূপান্তরিত করেছে। অসংখ্য হিন্দু নারীদের জোর করে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে, জোর করে বিয়ে করেছে, বহু নারীকে ধর্ষণ করেছে, হিন্দু পুরুষদের হত্যা করেছে। কোন ধর্মকে আঘাত করা আমার উদ্দেশ্য নয়। এইবার শুনুন উচ্চবর্ণের হিন্দুদের জন্য হিন্দু ধর্মের অবক্ষয় কিভাবে শুরু হয়। হিন্দু ধর্মের মানুষ নিম্ন বর্ণের মানুষদের মন্দিরে উঠতে দিত না, নিম্নবর্ণের মানুষদের কোনো রকম ধর্মাচরণ করতে দিত না। যদি কোনো উচ্চ জাতির লোক বা মহিলাকে নিম্ন জাতির লোক বা মহিলাকে ছুঁয়ে ফেলত, অপৃচ্ছ নিচ জাতি বলে উচ্চ জাতির পুরুষ ও নারীরা গালাগাল দিত। তারা 20 বার জলে ডুব দিয়ে চান করত পবিত্র হওয়ার জন্য। উচ্চ জাতির জন্য আলাদা কুয়া ছিল আর নিম্ন জাতিদের আলাদা কুয়া ছিল। এই প্রসঙ্গে বলা দরকার যে ভারতের সংবিধান রচয়িতা বি.আর. আম্বেদকরের কথা বলতেই হয়। নিম্ন জাতের হওয়ার জন্যে তাকে আলাদা কলসিতে জল খেতে হতো, আলাদা চেয়ারে একা বসতে হতো, ছই গাড়িতে উঠতে দেওয়া হতো না। ভুল করে ছই গাড়িতে উঠলে তাকে অমানবিকভাবে মেরে নামিয়ে দেওয়া হতো। তখন হিন্দু সমাজে বিচার করার জন্য সমাজপতি থাকতো, তারা যেটা বলতো বা করতো সেটাই আইন ছিল। নিম্ন জাতির মহিলাদের কোনো দোষ দেখলেই তাদের জোর করে ধরে নিয়ে গিয়ে ন্যাড়া করে সমাজপতিরা গোটা গ্রামে ঘোরাতো। সমাজপতিরা কোনো অন্যায় করলে তাদের কোনো বিচার হতো না, তারা সমাজে ধোয়া তুলসী পাতা ছিল।
নিম্ন জাতির পুরুষদের যখন তখন যে কোনো অছিলায় ধরে নিয়ে গিয়ে মারধর করা হতো।
সমাজপতিরা নিজ জাতির সর্বোচ্চ শাস্তি হিসেবে তাদের এক ঘরে করে দিত, অর্থাৎ সেই পরিবারটিকে সামাজিক বয়কট করা হতো, তাদের কোনো মাল দেয়া নেয়া করা হতো না, লেনদেন করার জন্য কোনো উপায় ছিল না, তাদেরকে না খেয়ে ছেলেপুলে নিয়ে শুকিয়ে মরতে হতো। তখন এই সব উচ্চ জাতির হিন্দুদের অত্যাচারের হাত থেকে বাঁচতে শয়ে শয়ে হিন্দু নরনারী হিন্দু ধর্মকে ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছিল। সেই সময় অত্যাচারিত হিন্দুদের দিকে মুসলিমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। যেসব মুসলিমদের টাইটেল মল্লিক, চৌধুরী, মণ্ডল, এই ধরনের মুসলিমদের পূর্বপুরুষ হিন্দু। হিন্দু নারীরা মুসলিমদের দ্বারা ধর্ষিত হলে সমাজপতিদের হিন্দু সমাজ সেই নারীদের সমাজে নিত না, তারা আত্মহত্যা করত অথবা মুসলিমদের বিবি হতে বাধ্য হতো।
মুসলিম শাসকদের সঙ্গে যুদ্ধে কোনো হিন্দু পুরুষ মারা গেলে সেই সব মহিলারা তার সতীত্ব রক্ষা করবার জন্যে সেই হিন্দু পুরুষের বউ স্বেচ্ছায় স্বামীর চিতায় সহমরণ করত। সমাজপতিরা 60-70 বছরের বুড়োর সঙ্গে সেই বুড়োর অর্থ সম্পত্তির লোভে বালিকাদের জোর করে বিয়ে দিত। সেই বুড়ো মরে গেলে তার সম্পত্তি করায়ত্ত করার জন্য বালিকাটিকে তার চিতায় পুড়িয়ে মারা হতো। এই রকম হিন্দু ধর্মের সামাজিক অবক্ষয়ের সময় অসংখ্য হিন্দু নরনারী hindu dharma ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার হিন্দু ধর্মকে রক্ষা করতে আজ থেকে 500 থেকে 600 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে 1486 সালের 8ই ফেব্রুয়ারি আবির্ভূত হন।
শ্রী চৈতন্য মহাপ্রভু এক নির্ভীক, আপন ভোলা এক মহাসাধক। মুখে তার শুধু কৃষ্ণ নাম, দু চোখ বেয়ে ঝরে অশ্রুধারা। চৈতন্যদেবের পাণ্ডিত্যের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ছে। দিগ্বিজয়ী পণ্ডিত কেশব কাশ্মীরি, পুরীর বাসুদেব সার্বভৌম ও কাশীর প্রকাশানন্দ সরস্বতীকে বিদ্যার প্রতিযোগিতায় তিনি পরাজিত করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু সারা ভারতবর্ষ পায়ে হেঁটে তার প্রবর্তিত বৈষ্ণব ধর্ম প্রচার করতে থাকেন। দলে দলে সর্বধর্মের মানুষ সব নিম্ন ও উচ্চ জাতের মানুষ চৈতন্যদেবের ধর্ম গ্রহণ করতে থাকেন। হিন্দুদের মধ্যে যারা বৈষ্ণব মতের বিরোধী ছিলেন তারা চৈতন্যদেবের কার্যকলাপকে হিন্দু ধর্ম বিরোধী বলে আখ্যায়িত করে। নবদ্বীপের মুসলিম শাসক চাঁদ কাজীর কাছে অভিযোগ করে। এছাড়া নবদ্বীপের মুসলিম শাসকরা তাকে ভুল বুঝতেও শুরু করেন। তারা চৈতন্যদেবের কার্যক্রমের মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য খুঁজতে থাকেন। তারা এও বিশ্বাস করতে শুরু করেন যে চৈতন্যদেব তার সংকীর্তন আন্দোলনের মধ্য দিয়ে হিন্দু জাগরণ এবং নিজের রাজনৈতিক প্রভাব খাটাতে শুরু করেছেন। শ্রী চৈতন্য প্রতিদিন তার শিষ্যদের নিয়ে সন্ধ্যা উত্তীর্ণ হলেই সংকীর্তন করে নগর পরিক্রমণ করতেন। মুসলিম শাসক বৈষ্ণবদের এই কীর্তন নিষিদ্ধ করলে শ্রী চৈতন্য ব্যাপারটিকে সহজভাবে মেনে নিতে পারেননি। সেই দিনই চৈতন্যদেব তার শিষ্যদের নিয়ে সংকীর্তন শোভাযাত্রা করে কাজীর বাড়ির কাছে পৌঁছালেন। ভয় পেয়ে তখন তার বাড়ির ভেতর থেকে কাজী বেরিয়ে এসে চৈতন্যদেবের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তার ভক্ত হয়ে যান। চাঁদ কাজী তার সংকীর্তন সম্পর্কে জারি করা নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেন। এই ঘটনার পর চৈতন্যদেবের চারিদিকে জয় জয়কার শুরু হয়ে যায়। চৈতন্যদেব জাতিভেদ প্রথা অস্বীকার করে বৈষ্ণব তত্ত্ব সমাজের নির্যাতিত নিম্ন শ্রেণীর মানুষের কাছে প্রবল আবেগের সঞ্চার করে। চৈতন্যদেব কৃষ্ণ নামের সংকীর্তন করার জন্য নবদ্বীপে দল গঠন করেন। চৈতন্যদেব বৃন্দাবনে গিয়ে অনেক লুপ্ত তীর্থস্থান উদ্ধার করেন। শ্রী চৈতন্যদেব ছিলেন বৈষ্ণব ধর্ম আন্দোলনের নেতা। চৈতন্যদেব জাতিভেদ প্রথাকে অস্বীকার করে গীতার ভক্তিবাদকে নতুনভাবে উপস্থাপন করে তিনি হিন্দু ধর্মকে চরম অবক্ষয়ের হাত থেকে রক্ষা করেন। জাতিভেদ প্রথায় নিপীড়িত হিন্দুরা ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকলে চৈতন্যদেব তার ধর্মীয় আন্দোলনের মাধ্যমে তা প্রতিরোধ করতে সক্ষম হন। ভক্ত হরিদাসের মতো অনেক মুসলমানও হিন্দু ধর্ম গ্রহণ করেন। চৈতন্যদেব ঝাড়খণ্ডে বহু আদিবাসী ও যমুনার তীরে এক সম্ভ্রান্ত মুসলমান পরিবারকে বৈষ্ণব ধর্মে দীক্ষিত করেন। হিন্দু ধর্মে তখন মানুষের প্রতি মানুষের প্রেম প্রীতির লেশ মাত্র ছিল না। পরস্পরের প্রতি প্রেম স্থাপন করাই চৈতন্য প্রবর্তিত বৈষ্ণব ধর্মের মূল ভিত্তি ছিল। এই ধর্মে এক জাতির প্রতি অপর জাতির বিদ্বেষ ও অবিচারের কোনো স্থান ছিল না। প্রকৃত বৈষ্ণব জাতিভেদের বন্ধন থেকে নিজেকে মুক্ত করে কৃষ্ণের আশ্রয় গ্রহণ করতে পারে, এই কথা তিনি সর্বদা প্রচার করতেন। তার শিষ্যদের মধ্যে অনেক মুসলমান ছিল। শ্রী চৈতন্যদেব তার ধর্ম সমাচার জাতি নির্বিশেষে সব মানবের উদ্দেশ্যে প্রেম প্রচার করে হিন্দু ধর্মকে অবক্ষয়ের হাত থেকে রক্ষা করেছিলেন। চৈতন্যদেবের ভক্তদের মতে তিনি শ্রীকৃষ্ণের অবতার। বন্ধুরা, আপনাদের কি মত কমেন্ট বক্সে জানাবেন। শ্রী চৈতন্যদেবের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। নমস্কার।